বিরতির পর স্বাগত। নতুন বছরের শুরুতে আবারও চোখ রাঙাতে শুরু করেছে করোনা। রীতিমতো আতঙ্কিত গোটা দেশবাসী। বছরের শুরুতেই প্রায় দ্বিগুণ পরিসংখ্যান কোভিড আক্রান্তের। নতুন উপক্রমে আক্রমণের চিন্তা বাড়ছে দেশবাসীর। তবে কি ফিরে আসবে সেই কালো মহামারীর স্মৃতি? আমরা 2021 2022-এ দেখতে পেয়েছি সেই করোনার ভয়াবহ রূপ এবং তার যেন প্রতিচ্ছবি আবারও ফুটে উঠছে 2024 সালে। 2024-এর প্রথমেই দেখা যাচ্ছে বছরের শুরুতে একেবারে দ্বিগুণ পরিসংখ্যান কোভিড আক্রান্তের। রীতিমতো উদ্বেগ বাড়াচ্ছে দেশবাসীর জন্য। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, এই মুহূর্তে দেশের কি পরিস্থিতি রয়েছে বা কোভিড পরিসংখ্যান এই মুহূর্তে কি বলছে?
দেখো অঙ্কিতা, প্রথমে বলা যায় যে করোনার কিন্তু থাবা বসেছে এবং সেক্ষেত্রে বলা যায় শীত মরশুম যেহেতু চলছে সেক্ষেত্রে সবারই কিন্তু একটা ঘুরু ঘুরু মন হয়ে থাকে এবং সেক্ষেত্রে উইন্টার ভেকেশন যেহেতু পরে সবাই কিন্তু দেশ বিদেশে ঘুরতে যাওয়ার জন্য একটা প্ল্যান করে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার করোনার থাবা এবং করোনার থাবায় কিন্তু অনেকটাই আতঙ্ক বাড়াচ্ছে দেশবাসীর মনে এবং সেক্ষেত্রে বলা যায় যে আমরা এই গত কয়েকদিন ধরে কিন্তু করোনার রিপোর্ট নিয়ে আমরা প্রকাশ করেছিলাম এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনও একইভাবে বলা যায় দ্বিগুণ পরিসংখ্যান দাঁড়িয়েছে এবং সেক্ষেত্রে স্বাস্থ্য বিশেষজ্ঞরা যা বলছেন বা কেন্দ্রীয় স্বাস্থ্য বিশেষজ্ঞরা যে রিপোর্ট দিয়েছেন সেক্ষেত্রে কিন্তু গত 24 ঘন্টায় দেশে আক্রান্ত হয়েছেন 761 জন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা গত কিছুদিন আগে যেটা রিপোর্ট পেশ করেছিলাম সেই জায়গায় বলা যাচ্ছিল যে বা 500-র কাছাকাছি ছিল, কিন্তু এবার কিন্তু তা এক লাফে অনেকটা বেড়ে গিয়েছে। তার পাশাপাশি কিন্তু মৃত্যুর সংখ্যার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু বলা যায় 12 জনের মৃত্যু হয়েছে, সেটা কিন্তু গত 24 ঘন্টার রিপোর্ট অনুযায়ী।
যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় প্রতিনিধি শতাব্দী দেবনাথের সাথে। মূলত নতুন বছরে কিন্তু একেবারে মাথা চাড়া দিয়ে উঠছে এই কোভিড-19। মূলত রীতিমতো নতুন নতুন ভেরিয়েন্ট নিয়ে এই মুহূর্তে আক্রমণ ছড়াচ্ছে এই করোনা। কিন্তু চিকিৎসকরা বা বিশেষজ্ঞরা বলছেন যে আবারও যেন বছরের শুরুতে বা 2020 2021 সালে যেভাবে বিভিন্ন সময় বিশেষজ্ঞরা, চিকিৎসা বিশেষজ্ঞরা বিভিন্ন পরামর্শ মেনে চলতে বলেছে, বিভিন্ন নীতি নিষেধ মেনে চলতে বলেছে, এবারও কিন্তু তার কোনো ব্যতিক্রম নয়। এবারও কিন্তু সেই নীতি নিয়ম মেনে চলার জন্য স্বাস্থ্য মন্ত্রক বলছে। আমরা আবারও সরাসরি যোগাযোগ করার চেষ্টা করেছি শতাব্দী দেবনাথের সাথে প্রতিনিধি। শতাব্দী, কি বলছিলে?
একদম অঙ্কিতা, আমার কথাটা কি শোনা যাচ্ছে?
বলো।
একদমই। দেখো অঙ্কিতা, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বলা যায় একেবারে করোনায় আক্রান্তের জন্য কিন্তু দেশবাসীর মনে একটা চিন্তা বাড়াচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কাছে যে রিপোর্ট আসছে সেই জায়গায় বলা যায় গত 24 ঘন্টাতে কিন্তু দেশ জুড়ে আক্রান্ত হয়েছেন 761 জন এবং সেক্ষেত্রে কিন্তু তা কিন্তু নতুন করে পরিসংখ্যান ধরা হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমি যদি মৃত্যুর পরিসংখ্যান বলি, মৃত্যুর পরিসংখ্যান কিন্তু দেখা যাচ্ছে 12 জনের, যা গত 24 ঘন্টাতে আমাদের কাছে রিপোর্ট এসেছে। এবং অর্থাৎ সেক্ষেত্রে আমি যদি মোট পরিসংখ্যান বলি, অর্থাৎ দেশে করোনায় সক্রিয় রোগীর সংখ্যা এখনো পর্যন্ত গিয়ে দাঁড়াচ্ছে যে 4000-এর গন্ডি পেরিয়েছে, অর্থাৎ 4334 জন দেখা যাচ্ছে রিপোর্ট অনুসারে, অর্থাৎ কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক কিন্তু এমনই রিপোর্ট দিচ্ছে আমাদের কাছে। এবং সেক্ষেত্রে বলা যায় দেশে কোভিড এর সাব ভেরিয়েন্ট JN.1 এর সংখ্যা কিন্তু বাড়াচ্ছে, অর্থাৎ সেক্ষেত্রে কোভিড এর যে নতুন উপরূপ, সেই উপরূপ কিন্তু এখন আতঙ্ক বাড়াচ্ছে। এবং দেশে এই সময় নয়া ভেরিয়েন্টে আক্রান্ত হয়েছেন 541 জন এবং এদের মধ্যে প্রায় কিন্তু দেখা যাচ্ছে যে কেরলের বাসিন্দা, যেটা আমরা গত 2020 সালেও লক্ষ্য করেছিলাম যে কেরলে কিন্তু সবার আগে দেশের প্রথমে কিন্তু দেখা গেছিল কেরলে করোনা আক্রান্তের সংখ্যা, এবং এবারও নতুন করে একইভাবে দেখা যাচ্ছে যে কেরলে পাওয়া যাচ্ছে সবচেয়ে বেশি পরিমাণ। সেই জায়গায় কেরলেও মৃত্যুর আশঙ্কা দেখা গিয়েছে এবং স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে বলা হচ্ছে 5
একদমই, মূলত দক্ষিণের দিকেই করোনার আক্রান্তের গ্রাফ প্রতিনিয়ত ঊর্ধ্বমুখী। ধন্যবাদ শতাব্দী। নতুন বছর এক প্রকার উপক্রম রয়েছে কোভিডের দ্বিতীয় বর্ষ, অর্থাৎ একেবারে দেখা যাচ্ছে যে এই কোভিড আক্রান্তের সংখ্যা বা পরিসংখ্যান প্রতিনিয়ত ঊর্ধ্বমুখী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।